নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী। বন্ধুরা, আজকে আমি প্রদীপ জ্বালিয়েই মশা তাড়ানোর এক ঘরোয়া টোটকা আপনাদের সাথে শেয়ার করব। মাত্র 5 মিনিটে সব মশা বাড়ি থেকে বাইরে পালিয়ে যাবে, আর একটিও মশা ঘরের মধ্যে থাকবে না। বন্ধুরা, আমরা মশা তাড়ানোর জন্য কয়েল, লিকুইড তেল ব্যবহার করি, কিন্তু এতে আমাদের শ্বাসকষ্ট, ক্যান্সার ইত্যাদি ভয়াবহ রোগের সৃষ্টি হতে পারে। তাই আজকে আমি এমন ঘরোয়া টোটকা শেয়ার করব, মশা কামড়ানো তো দূরের কথা, বাড়ির আশেপাশেও আসবে না। তাই বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, মশা তাড়ানোর জন্য প্রথমে আমি যে উপকরণটা নিয়েছি সেটা হলো রসুন। এখানে আমি 3টে রসুন নিয়ে নিয়েছি। মশারা রসুনের গন্ধ একদম পছন্দ করতে পারে না, মশারা রসুন থেকে একটু দূরেই থাকে। তাই মশা তাড়ানোর জন্য রসুন অবশ্যই ব্যবহার করতে হবে। দেখুন বন্ধুরা, আমি ছুরির সাহায্যে রসুনগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন। রসুনগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার আমি কিছুটা লবঙ্গ নিয়েছি। বন্ধুরা, লবঙ্গের মধ্যে একটা স্ট্রং ফ্লেভার আছে, যেটা মশারা মোটেই সহ্য করতে পারে না। তাই মশা তাড়ানোর জন্য লবঙ্গ অবশ্যই নিতে হবে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। গ্যাসের উপর একটা জায়গা রেখেছি আর নিয়ে নিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আগে থেকে কেটে রাখা রসুন কুচিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এগুলোকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, রসুনটা হাফ ভাজা হয়ে গেছে। তখন আমি লবঙ্গগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে লাল করে ভেজে নেব। এর মধ্যে থেকে যে গন্ধটা বেরোবে সেটাই মশা তাড়ানোর ক্ষেত্রে খুবই কার্যকরী হবে। বন্ধুরা, আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। তেলের যে গরম আছে তাতেই লবঙ্গ ও রসুনটা আর একটু বেশি ভাজা হয়ে যাবে। আপনারা দেখেই বুঝতে পারছেন রসুনটা একেবারে লাল হয়ে গেছে। এগুলি আমি চামচের সাহায্যে ফেলে দিচ্ছি। রসুন ও লবঙ্গের ফ্লেভারটা তেলের মধ্যে চলে গেছে। তেলটা আমার রেডি হয়ে গেছে। তেলটাকে আমি একটা জায়গার মধ্যে ঢেলে দিচ্ছি। তেলটাকে আমি একেবারে ঠান্ডা করে নেব। এবার আমি দুটি মাটির প্রদীপ নিয়েছি। এই প্রদীপের সাহায্যেই আজকে আমি আপনাদেরকে ঘরোয়া টটকাটা করে দেখাবো। এবার একটু তুলো নিয়েছি। তুলো থেকে অল্প তুলো নিয়ে আমি একটা সলতে বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটা সলতে বানানো হয়ে গেছে। আমি আরেকটা সলতেও বানিয়ে নিচ্ছি। মোট আমি এখানে দুটো প্রদীপের জন্য দুটো সলতে বানিয়ে নিয়েছি। এবার সলতেগুলোকে প্রদীপের মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এবার নিয়েছি আমি কর্পূর। যে কর্পূর পুজোতে জ্বালানো হয় সেই কর্পূর আমি এখানে নিয়েছি। কর্পূরের মধ্যে প্রচুর পজিটিভ এনার্জি কাজ করে। কর্পূরের সুগন্ধ পুরো পরিবেশকে ভরিয়ে তোলে। কর্পূরকে আমি হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। এটাকে খুব সামান্য চাপ দিলে খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। তেলটা ঠান্ডা হয়ে গেছে। এবার কর্পূরটা আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। বন্ধুরা, আপনারা মনে রাখবেন, কখনও গরম তেলের মধ্যে কর্পূর দিতে যাবেন না। তেলটাকে ঠান্ডা করেই কর্পূর দেবেন। তেলটাকে আমি প্রদীপের মধ্যে ঢেলে দিচ্ছি। দুটো প্রদীপের মধ্যেই তেলটাকে ঢেলে দিয়েছি। সলতেটাকে আমি ভালোভাবে তেলের মধ্যে ভিজিয়ে নিয়েছি। এখন আমি মাচিসের সাহায্যে প্রদীপটাকে জ্বালিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রদীপ থেকে যে হালকা শীষ বের হয় সেটা শরীরের কোনো ক্ষতি করে না। এখন যেখানে মশার উপদ্রব খুব বেশি সেখানে জ্বালিয়ে দিতে হবে। বন্ধুরা, মাত্র 5 মিনিটের মধ্যে সব মশা পালিয়ে যাবে, আর বাইরের মশা বাড়ির ভেতরে ঢোকার সাহস পাবে না। তাহলে বন্ধুরা, এখন আর মশা তাড়ানোর জন্য বাইরে থেকে কয়েল বা লিকুইড তেল কেনার দরকার হবে না। আপনাদের অনেক টাকা বেঁচে যাবে। আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। আশা করি আজকের ভিডিও আপনাদেরকে খুব ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।